হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুটি কিন্তু সকালবেলা খেতে হয় অনেকেরই, অনেকে ডায়েট কন্ট্রোল অথবা অনেকে সুস্বাস্থ্যের জন্য বা শরীর স্লিম রাখার জন্য সকালবেলা কিন্তু আমরা রুটি খাই। আর এই রুটি গ্যাস অথবা চুলায় ভেজে খাওয়া যে কত ঝামেলা, অনেক সময় পুড়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো যাই হোক, এই বাসায় যদি আপনাদের কারো এই ওভেন থাকে, তো ওভেনের মাধ্যমে যে সুন্দরভাবে চটপটে অল্প সময় যে খুবই একটি কালারফুল একটি রুটি, এই রুটিটি ভেজে নেওয়া যায়, তো অনেকের হয়তো অজানা। তো আমি আজ আপনাদের দেখাবো, কারণ আমরা কিন্তু অনেকেই দেখা যায় রুটি মেকার চিন্তা করি যে রুটি মেকার দিয়ে রুটি করা মনে হয় অনেক ভালো, অথবা রুটি মেকার দিয়ে রুটি করার চিন্তা ভাবনা করেন বা রুটি মেকার কেনারও চিন্তা করেন। যদি আপনাদের বাসা ওভেন থাকে, তো আমি আশা করি যে রুটি মেকার আর কেনার প্রয়োজন সেভাবে হয়তোবা হবে না। কারণ আমি আপনাদের দেখাবো যে কীভাবে ওভেন দিয়েই আপনারা রুটি সুন্দরভাবে সেখান থেকে আপনি ভেজে নিতে পারেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের ওভেনে সঙ্গে দেখেন এই ধরনের একটি নিয়ে তারপর এই র্যাকের উপর সুন্দরভাবে বসায় দেবেন। আমি বসানোর চেষ্টা করছি, দেখতে দেখুন বন্ধুরা কিভাবে সহজে রুটিটি ভেজে নেওয়া যায়, আমি আপনাদের কাছে দেখাবো। এটি কিন্তু একটি ময়দা রুটি, জাস্ট এখানে সুন্দরভাবে বসায় দিবেন। দেখবেন যেন এই র্যাকের বিভিন্ন সাইড সাইড দিয়ে যেন এই রুটিটা না পড়ে যায়, সমানভাবে যেন থাকে, সেদিকে একটু খেয়াল করবেন। এরপর কি করতে হবে, ওভেনের দরজাটি ক্লোজ করে দিবেন। তারপর আপনারা কি করবেন, আপনাদের যে সিঙ্গার এই মাইক্রো ওভেন হয়, তো আমার সঙ্গে তো সেটিং মিলবে, তো সেক্ষেত্রে আপনারা এখানে যে মাইক্রোওয়েভ অপশনটি রয়েছে, মাইক্রোওয়েভ অপশনটি অর্থাৎ যেমন পাওয়ার হান্ড্রেড রয়েছে, আমি হান্ড্রেড দিয়েছি, আপনার পাওয়ার কম বেশি করতে পারেন, তো হান্ড্রেড দিয়ে নেবেন। তারপর আমি কিন্তু একবারে টাইমিং দিয়ে নিছি, কারণ বারবার টাইমিং দিতে ভালো লাগে না, তাই আমি একবারে তিরিশ মিনিট দিয়ে নিলাম। অর্থাৎ আমি এই রুটিটা ভাজতে আমাদের দুই মিনিট হলে একটু বেশি বেশি হয়ে যায়, দেড় মিনিটেই প্রায় আমরা একটা রুটি ভেজে ভাজতে পারবো আর কি। তাহলে আমি দেড় মিনিট পরে রুটিটি আমরা দেখাবো, একটু অপেক্ষা করুন। আমি স্টার্ট বাটন ক্লিক করেছি, হ্যাঁ রুটিটি কিন্তু হয়ে গেছে, অর্থাৎ দেড় মিনিট হয়ে গেছে। এখানে দেখুন যে রুটিটি এত সুন্দর সফট হয়েছে আর এত সুন্দর কালার, কোনো প্রকার কিন্তু যেভাবে গ্যাসে বা চুলায় একটু পুড়ে পোড়া ভাব হয়ে থাকে সে লালচে কালার এ ধরনের কিন্তু নেই, একদম সফট। আর হচ্ছে প্রায় নান যে তন্দুর রুটির যে মানে বিভিন্ন একটা লুকটা এরকম একটা আসে আর কি। তো আপনারা যদি বাসায় এ ধরনের রুটিগুলো খুবই ওভেনের মাধ্যমে করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নিজে করি এবং নিজে আমি খাই, ভালো লাগে। তো যদি এই ধরনের মানে বিষয়ে অর্থাৎ আপনার দেখা যায় যে ওভেনে আপনি বুঝতেছেন না, তাহলে কিন্তু যদি না বোঝার চেষ্টা করেন বা বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের হেল্প করতে পারবো। দেখেন কত সুন্দর সফট। আমি আরেকটি রুটি আপনাদের দেখাচ্ছি, আপনাদের খেয়াল করুন, আমি আরেকটি রুটি করে দেখাচ্ছি আপনাদের। আমি আবারও স্টার্ট বাটনে ক্লিক করলাম। দেখুন রুটিটা কিন্তু অনেক একদম ফুলে উঠেছে, অর্থাৎ রুটিটি কিন্তু খুবই সুন্দর সফট এবং একটি অনেক ধ মানে ধরলেই ভালো লাগে যে না আসলে রুটিটা খুব দেড় মিনিটে অল্প সময়ে গ্যাস বা চুলার কোনো রান্না ছাড়াই ওভেনেই সুন্দরভাবে রুটি হচ্ছে। এজন্য কিন্তু আসলেই খুবই ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো যাই হোক, এই ছিল রেসিপি। যদি আপনাদের এই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি আপনারা অবশ্যই পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।